রাস্তার মধ্যে কোনো ট্রাফিক পুলিশ নাই, এই মেয়েটি রাস্তাটা পার করছে। মানে ছাত্ররা মিলে যে গনভবন বা সংসদ ভবনের সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটার মধ্যে মানে গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল, মানে মোটর সাইকেল এক সাইডে, বাস এক সাইডে, রিক্সা এক সাইডে, তারা সুন্দরভাবে সাজাতে সাজিয়ে গাড়িগুলো পার করছে। খুব সুন্দর সার্ভিস তারা দিচ্ছে। আপনারা দেখুন ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে মানে বাস এক সাইডে, মোটর সাইকেল এক সাইডে, রিক্সা এক সাইডে। আমার মনে হয় ট্রাফিক পুলিশ এত সুন্দর করে তারা মানে সিরিয়াল বাই সিরিয়াল গাড়িগুলো চালাতে পারা নেই। দেখেন, আর সংসদ ভবনের অথবা গনভবনের ভিতরে বর্তমানে কোনো মানুষ ঢুকতে পারে নাই, ছাত্ররা ঢুকতে দেয় নাই। কারণ আমরা বাঙালি এমন একটা জাতি, আপনারা দেখছেন আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমার আপনার আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ কিন্তু আমাদের কিভাবে লুটপাট করছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লুটপাটের জিনিসগুলো, সেই জিনিসগুলো পাকদা আমাদের টাকা দিয়ে কিনা হবে। আর যদি লুটপাট না করা হতো, সেই জিনিসগুলো সেই জায়গার মধ্যে থাকতো, আমাদের টাকা দিয়ে আর কিনতে হতো না। অনেকে অনেক ছাত্ররা আবার সেই নিয়ে অনেকগুলো মানে লেখালেখি করছে। লেখালেখি করার পরে ও যারা যারা পারে, যারা লুটপাট করছিল সেই সম্পদগুলো আবার সেখানে ফেরত দিছে। ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। দেখেন কত সুন্দরভাবে তারা গাড়িগুলো পার করছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের আপনাদের কে কার কে কার কাছে মানে ভালো লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আমার এই বিষয়টা অনেক ভালো লাগছে। ছাত্ররা খুব সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি পার হচ্ছে। আর যদি কোনো লোক হেলমেট ছাড়া যায় তাকে আটক করা হয়, কেন হেলমেট আনলেন না সে উদ্যোগ উদ্দেশ্য করে তাদেরকে বলা হয় আপনারা যখন আবার আসবেন অবশ্যই হেলমেট নিয়ে আসবেন। আর যেটা হচ্ছে সংসদ ভবন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবন, সেটা হচ্ছে সেই গেট দিয়ে এখন বর্তমানে ঢোকা যায় না, ছাত্ররা ঢুকতে দেয় না। আমার মনে হয় সেই কাজটি ঠিক ঠিক হয়েছে। প্রথম থেকে সে উদ্যোগটা নিতে আসছিল যে কোনো সাধারণ পাবলিক গনভবনে ঢুকতে পারবে না। তাহলে যদি এই উদ্যোগটা নিত তাহলে কি হলো না, মানে এতগুলো লুটপাট, এতগুলো ধ্বংস মানে এই গনভবনে হলো না। আজকে তো আমি দেখালাম, দেখে তো আমি তো অবাক যে গনভবনের যে ওয়াল আছে, মানে দেওয়াল, দেওয়ালগুলো ভেঙে লুটপাট করে যা একটা অবস্থা করলো। এগুলা ভাই আমাদের সম্পদ, কেন আমরা এই কাজটা করতে গেলাম আমরা নিজেরা বুঝতে পারি নাই। আমাদের সম্পদ আমরাই লুটপাট করলাম, আবার আমাদের টাকা দিয়ে সেগুলো গড়ে তুলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সংসদ ভবন, আপনারা গেছেন ঠিক আছে, এই লুটপাটের কোনো মানে হয় না। আমরা বাঙালি জাতি এমন একটা জাতি বলার বাহিরে। এটা হচ্ছে সংসদ ভবনের মেন গেট, খুব সুন্দর একটি জায়গা, দেখে আসলাম। মানে এই যে রাস্তাটার উপরে গেলে যে জায়গার মধ্যে ছাত্ররা দাঁড়িয়ে আছে তার উপর আর যাওয়া যায় না। খুব সুন্দর উদ্যোগ নিল, সবাইকে ধন্যবাদ।